গতকালের পর আজ ফের নদিয়ার শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের বেলের মাঠ পেয়ারা বাগান এলাকায় আজ রাস্তা তৈরি নিয়ে ক্ষোভ বিক্ষোভ সৃষ্টি হয় এলাকার মানুষের। তাদের কথা অনুযায়ী সাংসদ তহবিলে আট ফুট চওড়া দুশো দশ মিটার লম্বা এই রাস্তার ব্যয় বরাদ্দ মোট সাড়ে সাত লক্ষ টাকা, যেখানে উল্লেখ করা আছে, যার মধ্যে এক লক্ষ টাকার ঝামা ইট বাবদ বরাদ্দ, কিন্তু এলাকাবাসীরা ঝামা ইটের কোনো নিদর্শনই খুঁজে পাননি। অন্যদিকে মোট ছয় ইঞ্চি সিমেন্টের ঢালাই হলেও কোথাও তিন কিংবা চার ইঞ্চি পর্যন্ত পাওয়া পাঁচ ইঞ্চি কোনো কোনো জায়গায় রয়েছে, কিন্তু ছয় ইঞ্চি কোথাও নেই। সাধারণ নাগরিক হিসেবে রাস্তার শিডিউল দেখতে চাইলে তা প্রথমে দেখাতে চায় না কন্ট্রাক্টর। জমাট বাঁধা সিমেন্ট নিয়ে এসে আজ সকালে কর্মীরা যখন কাজ করতে যায় তখন এলাকার মানুষ প্রতিবাদ জানায়, শুরু হয় বচসা। এরপর সাধারণ মানুষের দাবিতে শিডিউল দেখাতে বাধ্য হয়, কিন্তু শিডিউল অনুযায়ী কোনো কাজেরই মিল পান না তারা। এই ক্ষোভ বিক্ষোভের পরিমাণ বাড়তে থাকে আরও। গতকাল এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল দাবি করেছিলেন সিপিএমের পক্ষ থেকে এই ঘটনা ঘটানো হচ্ছে এবং বর্তমানে তৃণমূলের তৃণমূল নেতার যোগ আছে বলে বিক্ষুব্ধদের রাজনৈতিক তকমা দেওয়ার জন্য এলাকাবাসীর ক্ষোভ আরও বাড়তে থাকে। সকাল থেকে এলাকাবাসী রীতিমতো ক্ষুব্ধ হয়ে যায় এবং রাস্তা খুঁড়ে ফিতে দিয়ে মেপে দেখায় রাস্তায় নিম্নমানের কাজ হয়েছে, আটকে দেওয়া হয়েছে রাস্তার কাজ। অপরদিকে এলাকারই রাজ্য সড়ক অবরোধ করে দিয়ে বিক্ষোভ দেখিয়েছে এলাকাবাসী, এমনকি কন্ট্রাক্টরকেও আটকে রাখা হয়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে এলাকার মানুষের সাথে কথা বলে। তবে সাধারণ মানুষকে বিরোধী তকমা দেওয়াতে প্রতিবাদী হয়েছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, এই এলাকায় বিজেপি জয়লাভ করেছে, সেক্ষেত্রে সকলেই তাদের ভোটার, রাস্তার বিষয়ে কাজ বুঝে নেওয়ার অধিকার তাদের আছে। নিকৃষ্ট মানের উপাদান দিয়ে রাস্তা তৈরি করা যাবে না, এই দাবিতে স্থানীয় বিজেপি সাধারণ মানুষের পক্ষে রয়েছেন। সেখানে সভাপতি যাই বলুক না কেন।
রাস্তা পরিস্থিতি খুব খারাপ, আমরা ভালো রাস্তা চাই, আমাদের রাস্তার দরকার।
এই যে বলছেন সভাপতি বলছে
সমস্যাটা কি বলছে সবাই, সিমেন্ট খারাপ, রাস্তা যেটুকু দেওয়ার দরকার দিইনি, আমি কিছু বলতে পারি না।
এই সাত ইঞ্চি বলছেন যে থাকার কথা, এখানে আছে কতটুকু আছে?
হ্যাঁ হ্যাঁ, না না না, সেটা নেই, এটা আড়াই ইঞ্চি বলছে।
আচ্ছা, আর এই যে বাস দিয়ে কি খুঁজছে বললেন,
বাঁশ দিয়ে খুঁড়ছে, সিমেন্ট এত ভালো, বাঁশ দিয়ে খোঁড়া যাচ্ছে।
মানে বাস দিয়ে গর্ত খোঁড়া হয়ে যাচ্ছে রাস্তা, নতুন রাস্তা তাই অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সবে কালকে হয়েছে।
এটা নরম আর মাঝখানে শক্ত, দু সাইডে চেপে যাচ্ছে, মাঝখান থেকে ফাটছে।
মানে সিমেন্ট সব দলা দলা সিমেন্ট বেরোচ্ছে,
হ্যাঁ, সিমেন্ট সব দলা দলা বেরোচ্ছে এবং চব্বিশ ছয় দু হাজার পঁচিশ অব্দি ডেট আছে। পলিসি ডেট ওভার হয়েছে আগে, সেটা কাজ হবে না, সেটা বন্ধ করতে হবে।
এক মাস আগে ডেট ওভার হয়ে গেছে। কালকে রাস্তা বানিয়েছে, আজকে ফেটে গেছে, তাহলে এখন কাজ, তাহলে কাজ বন্ধ করে দিলেন আপনারা।
হ্যাঁ, কালকে রাস্তা করেছে, আজকে ফেটেছে। হ্যাঁ, কাজ বন্ধ করে দিতে হবে।
এখানে যেহেতু সাংসদের কাজ, সেহেতু সভাপতি খানিকটা দেখভালের দায়িত্ব রয়েছেন।
আরে সভাপতি অবশ্যই দেখভালের দায়িত্ব আছে।
উনি বলছেন যে ছয় ইঞ্চি তো অবশ্যই আছে, কোনো কোনো জায়গায় সাত সাত ইঞ্চিও আছে।
আরে উনি এসে তো আবার এই যে সাধারণ মানুষকে কি বলে গেছে শোনেন, যে আমার এই রাস্তা করা ভুল হয়ে গেছে, আমি এই পাড়ায় কোনো উন্নয়নমূলক কাজ করব না, আমার কাছে যেন কেউ না যায়, এদেরকে বলে গেছে।
তো এখন কন্ট্রাক্টরের সঙ্গে কি যোগাযোগ করেছিলেন আপনারা?
আমার এই হ্যাঁ, কন্ট্রাক্টর এসেছিলেন, কন্ট্রাক্টর এসে বলছে আমি করতে পারবো না।
কি বললেন উনি? তাহলে
কালকে কন্ট্রাক্টরকে আমি নিজে খুঁড়ে দেখিয়েছি।
তাহলে কন্ট্রাক্টর যদি না করতে পারে তাহলে আপনারা কি করবেন ভাবছেন? এই যে
আমরা আমরা উচ্চতরে অবশ্যই যাবো, ওপরে যত যেখানে যেতে হয় যাওয়ার।
আমিও চাইছি যে সঠিক কাজটা হোক,
তো সে ব্যাপারে কন্ট্রাক্টরকে বলা বা সাংসদকে জানানো এগুলো করবেন?
হ্যাঁ, আমি করব।
আর এই যে আহ, আপনাদের সভাপতি যিনি বলছেন যে এখানে সব মানুষ নাকি তৃণমূলের আহ, চক্রান্ত করে এই আহ, আহ, মিথ্যে অভিযোগ তুলছে, কি বলবেন এ ব্যাপারে?
তা এটা হচ্ছে কে কোন পার্টি করে আমি জানি না। এবার আমার কাছে সবাই সমান। রাস্তা যেহেতু হচ্ছে পাবলিকের, এটা পাবলিকটা তো বলবেই, রাস্তা খারাপ হলে তো বলবে ওরা।
মানে মানে শুধু তৃণমূল বলছে এরকম নয়, সাধারণ মানুষ।
ওদের না না না, সাধারণ মানুষ বলছে এরা।